কবে যে কি ব্যাপার, যারা আটরশি দরবারে মুরিদ ওরা আল্লাহর কাছে চায় না, মানুষের কাছে চায়। এই মাদ্রাসার ছেলেপেলে রোদের ভিতরে কত লক্ষ্য করে দেখেছি, একটু একটু বাচ্চাদের মাথায় টুপি দিয়ে রাস্তা দিয়ে যখন যায় তখন ধরবে ঠেসে, বাবা এটা দিয়ে টাকা দিয়ে যান, দুটো টাকায় দিয়ে যান। আল্লাহর কাছে চায় না, লোকে জড়ি ধরে যায়। দলিল তখন হয় না, আটরশি যদি কোনো লোক যায় তখন না যায়। এটা তো আল্লাহর কাছে চাওয়া হচ্ছে যে বাবা আমাদের মাদ্রাসার জন্য টাকা দেওয়া হয়। মৌলবী যখন মাস বুঝে যায় সঙ্গে সঙ্গে যে কবে সভাপতির কাছে যে আমার টাকাটা দেন, আমার মাসিক বেতনটা দেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহ দেবে না সভাপতি দেবে? তাহলে আল্লাহর কাছে আল্লাহ ভাব করে ফেলে দেবে। ওসিলা লাগবে কি লাগবে না একটু যাইয়ে দেখতে হবে, কোরআন হাদিস বলতে হবে। রোগ হয়েছে যদি মনে করে হয় যে নিজে ডাক্তার বই দেখে দেখে ওষুধ খাবো, তাহলে কি ডাক্তারের কাছে যাওয়া লাগে? তাহলে ডাক্তারের কাছে যাওয়া হয় কি করতে? রোগ দেওয়ার মালিক আল্লাহ, সারার মালিক আল্লাহ, মাধ্যম ওই ডাক্তার হচ্ছে ওসিলা। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। না বুঝে বেবুতার মতন কথা বললে তো কথা হবে না। তাহলে ওলি আল্লাহ সকলের কথা আমি যে কথাটা রাখিছি, সর্বপ্রথম আমি কোরআনের থেকে একটা আয়াত আপনাদের সামনে ধরেছি, সূরা ইউনূসের একশো বাষট্টি নম্বর আয়াত। তাহলে এখানে দেখেন ওয়াজ করেনি, নাম শুনেছেন, এর কাজ ছিল মার খেদমত করা, আর রাসূলের পরে তার মহব্বত ছিল, সে মার খেদমত করত আর খালি রাসূলের মহব্বত করে ডাকতো ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, এই ছাড়া তার কোনো বল ছিল না। একদিন বলছে মা আমি রাসূলের সঙ্গে দেখা করতে যাব। তা বলছে বাবা যাবি, যদি রাসূল থাকে তাহলে দেখা করবি, আর যদি না থাকে সালাম দিয়ে চলে আসবি। ওয়াজ করেনি যখন গেলেন বাড়ির গেটে যেয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। বাসার ভিতর থেকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইল যে উনি সালামের জবাব দিলেন, কে আপনি? তখন ওয়াজ করেনি বলল যে আমি একটা উটের রাখাল। কিছুক্ষণ পরে আল্লাহর নবী যখন বাড়িতে যে বলছে আয়েশা আমার বাড়িতে কে আসছিল? বলছে যে বাড়িতে একটা উটের রাখাল আসছিল। বলল আয়েশা না, আমার এক পাগল আসছিল ওয়াজ করেনি, যা শরীরের গন্ধ আমি নবীর নাকে লাগে। বলুন সুবহানাল্লাহ। তাহলে তারা কারাম আসে এই ওয়াজ করেনি সবকিছু আল্লাহর নবী যখন দুনিয়ার থেকে বিদায় নেবে সব কিছু ফায়সালা করে দিল। দেখেন ট্রেন এদিক থেকে মানে কালীগঞ্জের তো একটা ছেড়েছে, কুষ্টিয়ার তো একটা ছেড়েছে, এখন মাঝে গেলে তো টক্কর লেগে যাবে, কথা ঠিক না বেঠিক? ট্রেন একটা ভিড় খেয়ে তাহলে এখন কি ট্রেন ছাড়া যায়? তারপরেও আর দুটো কথা বলে আমি যাবো। তাহলে এই ওয়াজ করেনি আল্লাহ রাসূল বলল যে আলী আর ওমরের বলল যে আমার এই গায়ের জুব্বাটা পাগল ওয়াজ করে মেরে দেবা। কিন্তু আগে আলী জানে যে কেউ না পালো আমি জামাই আমি পাবো। উসমান মনে করে যে আমি দুটো জামাই, দুই মেয়ের অধিকারী, দুটো মেয়ের অধিকারী, তাহলে আমি পাবো। আবু বকর মনে করছে যে আমার তো দিয়েই দিয়েছে, কিন্তু আল্লাহ নবী ডাকে সবাইকে একের বলল যে এরা আলীর আর ওমরের বলল যে তোমরা করুণ শহরে চলে যাও, এক পাগল আছে ওয়াজ করনি, এই ওয়াজ করনির আমার গায়ে জুব্বাটা দিয়ে আসবা। বলেন সুবহানাল্লাহ। যে জুব্বাটা মেরাজের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন নিজে জিবরাইল দিয়ে ওই ওয়াজ করণের কাছে পাঠিয়ে দিল, যে জুব্বা গায়ে যে সাতাশ বছর ছিল, আর আমরা আজকে আইসে কালকে যে কব আমার অন্য ডাকাইছে দাও, কথা ঠিক না বেঠি? তাহলে এক জুব্বা গাইতে ছিল কত বছর? সাতাশ বছর। আলী বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ওয়াজ করনি চিনি নে। তা বললো করুণ শহরে যে দেখবা যে তার গায়ে বড় বড় লোম আছে আর হাতের এই জায়গায় একটা সাদা দাগ আছে। ওয়াজ করণের একটা রোগ ছিল। ওয়াজ করণে বললে আল্লাহ আমার যেমন রোগ দিও না যে রোগে আমার নামাজের ডিস্টার্ব হয়। রোগটা সেরে গেল। আর বললো আল্লাহ একটা চিহ্ন দিয়ে দাও যাতে চিহ্নর দিকে তাকানোর সাথে সাথে আমার মনে হয় যে আমার একটা রোগ আল্লাহ দিল। এইবার এরা যখন করুণ শহরে চলে গেল খোঁজ করে, ওয়াজ করণের কোনো খবর পায় না। খুঁজতে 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 একটা মুরব্বী মানুষ বলছে যে আপনারা কার খোঁজ করছেন? তা বলছে যে ওয়াজ করেনি। তখন সে ওয়াজ করেনি নামে এক পাগল তো পাহাড়ের ওইদিকে ঘুরে বেড়ায়। মানুষ যখন কান্দে তখন সে হাসে, আর মানুষ যখন হাসে তখন সে কান্দে। এই পাহাড়ের দিকে আপনারা যেয়ে দেখেন। এইবার দুজনা পাহাড়ের দিকে যাচ্ছে, যাতে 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 দেখে যে ঠিক খাম্বা যেভাবে এইভাবে দাঁড়িয়ে একটা মানুষ আসরের নামাজ পড়ছে। এবার নামাজ শেষ করে যে সালাম ফিরাইল, সঙ্গে সঙ্গে সালাম দিলেন। উনি সালামের জবাব দিয়ে পরে বলছে আপনারা কে? তা বলল যে আমি রাসূলের জামাই আলী। বলছে না। উনি কে? তা বলছে উনি ওমর। বলছে না, তুমি তো আলী নাই আর উনি ওমরও নাই। যদি আল্লাহর নবীর জামাই হবেন তাহলে আপনার গালেও দাঁত, ওনার গালেও দাঁত। আর আমি যেদিন শুনেছি যে আল্লাহর নবীর যুদ্ধে যে দাঁত একটা ভেঙেছে, আমি একটা ভাঙার পরে চিন্তা করলাম যে নবীজির কোন দাঁত ভেঙেছে আর আমি কোন দাঁত ভাঙবো। পাথর দিয়ে বাড়িয়ে বত্রিশটা দাঁত ভাঙিছে। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আর তুমি মুরগির মতন কট কট করবার কারণে না হলে আল্লাহ লাগবে, না হলে আল্লাহ মানিনে। যে দেখা দাঁত একটাকে একটা পশম তুলে দেখ দাপিয়ে বাঁচবে আর বত্রিশটা দাঁত ভেঙেছে। সঙ্গে সঙ্গে ওমর বললেন যে আল্লাহর নবী আমাদেরকে পাঠিয়েছে, এই জুব্বাটা আপনি নেন, আপনার নাম তো ওয়াজ করেনি। বলছে যে না, আমি ওয়াজ করেনি নাই। বলছে না, আপনি ওয়াজ করেনি। বলছে না, তোমরা ভুল বলছো। বলছে যে না, আপনি ওয়াজ করেনি। এই নেন। বললে জুব্বাটা আপনি নেন, জুব্বাটা রাখতে গেছে আর নবী নিজে তার তামাম দুনিয়ার উম্মতের জন্য দোয়া চেয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী হোক ওলির কাছে দোয়া চাচ্ছে না চাচ্ছে না?
পাশে।
দোয়া চেয়েছে। জুব্বা উনি নিলেন না। নামাজে বলছে আল্লাহ নবীজি আমার কাছে দোয়া চায় তার উম্মতের জন্য, আপনি তার তামাম উম্মতের গুনাহ উম্মতের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ বলল যে সিকি পরিমাণ উম্মতের গুনাহ মাফ করে দিলাম। সিজদার থেকে মাথা উঠাইলো, আবার সিজদায় যে বলছে আল্লাহ আমি সিকি আটানা এক টাকা বুঝি না, সমস্ত উম্মতের গুনাহগুলো মাফ করে দেন। বলছে যা আট আনা দিলাম। আবার উঠাইলো, ওঠার পরে আবার যে সিজদায় গেল ওটার আবার উঠাইলো, বলছে আল্লাহ আর চার আনা দেন। এইবার যে সিজদায় গেল তখন আলী আর ওমর বলছে আমাদের সময় নেই, লেট হয়ে যাচ্ছে। সিজদার থেকে ওঠার পরে বলল যে চার আনা গুনাহ থাকলো উম্মতের, এই চার আনার জন্য তোমরা দায়ী। ওলি আল্লাহ বুঝতে হবে, ইশারায় বুঝতে হবে, তার জন্য দায়ী কিনা? ওয়াজ করে না দায়ী নাই, দায়ী হলে ওমর আর আলী বললো যে লেট করতে পারছি না, আমরা চলে যাব। উনি বললো যে চলে যাও, কিন্তু দায়ী থাকলে এই চার আনার জন্য তোমরা। সেই ওলির কাছে আমরা যাই, সেই পীরের দরবারে যাই। খালি পীরের দরবারে গেলে হয় না, যেরকমের বলছে কি বলছে জানতে হবে। ও পড়ে গেছে সরার কাজে, আমরা নাকি বেনামাজি। আরে বেনামাজি মারা গেলে জানাজা তো করবে না, তোমরা মলে বেহেশতে পাবা, আমরা পাবো মাওলানা। ও মুর্শিদের প্রেমে আমরা দেওয়ানা, হাই গো মুর্শিদের প্রেমে আমরা দেওয়ানা। মুর্শিদ লাগবে, আল্লাহ করতে হবে ইবাদত আর নবীর করতে হবে ভালোবাসা, তাহলে যদি জান্নাতে যাওয়া যায়। আল্লাহর হচ্ছে ইবাদত আর নবীর ভালোবাসা, এছাড়া হবে না। যাই হোক, গাড়ি একেবারে রেডি, আর গাড়ির উপর রেখে কথা বলা বেয়াদবি হবে। আমি আপনাদের সকলের কাছ থেকে দোয়া চাই, আপনাদের সকলের জন্য দোয়া করে আমার অগোছালো আলোচনা আমি এখানে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।